ঢাকার মহাখালী রেলগেট থেকে জনপ্রতি বিশ টাকা বাস ভাড়া দিয়ে আমাদের বাস ছুটে চলল শাহবাগের উদ্দেশ্যে। রাস্তার ধুলোবালি আর প্রচন্ড গরমে একটু প্রশান্তির জন্য জানলার ফাঁক দিয়ে মাথা বের করে চোখ বুলিয়ে নিচ্ছিলাম। আমাদের বাস এখন আপামনির বাসার সামনে দিয়ে যাচ্ছে। আমার মনটা অনেক খারাপ, কিন্তু কি করার, আপামনি তো আমাদেরকে রেখেই পালিয়ে চলে গেছেন। ইতিহাস সাক্ষী, আপনি শাহবাগ আসছেন আর এখানে কোনো সমাবেশ দেখেন নাই, তাহলে আপনি দুনিয়ার কোনো কিছুই দেখেন নাই। যেহেতু আজকে শাহবাগ সমাবেশ, তাই আজকে অনেক ভিড়। আমিও ভদ্র ছেলের মতো দাঁড়িয়ে গেলাম টিকিট কাটার জন্য। একটা দেন। জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট কেটে আমরা এখন ভিতরে প্রবেশ করব। আহসান মঞ্জিলের মতো এখানেও আপনি ব্যাগ জমা দেওয়ার জন্য একটা কাউন্টার পেয়ে যাবেন। এখানে ব্যাগ জমা দিলে একটা কুপন দিবে, ওই কুপন দিয়ে আপনার পরবর্তীতে আপনি ব্যাগ নিতে পারবেন। এটার জন্য কোনো টাকা নেওয়া হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাইট now আমি এখন আছি বাংলাদেশ জাতীয় জাদুঘর, যা শাহবাগে অবস্থিত। আর এখানে কিভাবে আসবেন, কত টাকা টিকিট প্রাইস এবং সবকিছু থাকছে আজকের ভিডিওতে। এখানে দেখতে পারতেছেন আপনারা সারি সারি রাখা কামান, যা স্বল্প দূরত্বের কাজে লাগানো হতো। এটাই হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম মুদ্রণ যন্ত্র, যেটা দিয়ে বাংলাদেশের সংবিধান লেখা হয়। এখানেও পড়ে আছে কিছু মুদ্রযন্ত্র। এই মুদ্রযন্ত্রগুলা এত অযত্ন পড়ে রয়েছে, দেখুন আমার হাতটা ময়লা হয়ে গেছে, আমি একবার ধরছি আর আমার হাতটা ময়লা হয়ে গেছে। এগুলা যদি যত্ন না করা হয়, যদি এগুলা সেই সময়ের আমলের মানে লোহা, কিন্তু তারপরও নষ্ট হয়ে যাবে। এগুলা যদি যত্ন না নেওয়া হয়, এভাবে এগুলা নষ্ট হয়ে যাবে। আমি মানে সরকারের কাছে আবেদন করি যে এগুলা যদি মানে ভিতরে রেখে আরো সুন্দর করে যত্ন করা হয়, নাহলে হয়তো আমাদের ঐতিহ্য মানে আমাদের সেই সময়ের এত ভালো ভালো জিনিসগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর এটা হচ্ছে আমাদের দেশ দখল করতে আসা পাকিস্তানি হানাদার বাহিনীদের ট্যাঙ্ক, যা এখনো আমাদের জাদুঘরে সংরক্ষিত করা আছে। এটা কিন্তু আমাদের দেশেরই যুদ্ধ বিমান, যা উনিশশো একাত্তর সালে ব্যবহার করা হয়েছিল। এখন আমরা মূল ফটকে ঢুকে পড়লাম। এখানে সবকিছু থাকবে, আপনাদেরকে চেক করা হবে এবং আপনাদের কাছে যদি ম্যাচ, লাইটার এইসব ধরনের কিছু থাকে তাহলে এই ভিতরে ঢুকতে পারবেন না। আপনারা সবাই ডান পাশে গেট দিয়ে ঢুকবেন, ইভেন এদিক দিয়ে সবাই চলে যাবেন, এদিক দিয়ে যায়, এদিক দিয়ে ঘুরে পুরোটা ঘুরে এদিক দিয়ে বের হতে হবে। এছাড়া আপনি যদি ওই সাইড দিয়ে ঢুকেন তাহলে আপনাকে ঢুকতে দেওয়া হবে না। আর এটা হচ্ছে যে বাংলাদেশের মানচিত্র, অনেক বড় একটা মানচিত্র এখানে রাখা আছে।
এটা হচ্ছে আমাদের সুন্দরবন। এখানে হরিণ, পেঁচা, তারপরে বাঘ, সব ধরনের জীবজন্তুই রেখে দেওয়া হয়েছে। যদিও অনেক রিয়েলিস্টিক লাগতেছিল, তবু অনেক সুন্দর মনোমুগ্ধকর দেখার মতো একটা দৃশ্য ছিল এটা। এটা হচ্ছে চৌষট্টি জেলার মাটি দিয়ে একটা মানচিত্র, যা বাংলাদেশ জাতীয় করে শোভা পাচ্ছে। এখানে রাখা রয়েছে অজগর সাপের রিয়েলিস্টিক চামড়া এবং আমাদের বাংলাদেশের কক্সবাজারের কিছু সামুদ্রিক জীব। কি বড় একটা বেল। তারপরে এটার নাম আমি জানি না, কেউ যদি জেনে থাকেন কমেন্টস করে জানাবেন কিন্তু। তারপরে এটা আমাদের চাঁদপুরে বলতো নুনতা, আপনাদের এলাকায় কি বলে কমেন্টস করে কিন্তু জানাবেন। আরো অনেক ধরনের মশলা, তারপরে রাবার, তারপরে অনেক ধরনের বীজ, সবকিছু এখানে আছে যা সংরক্ষিত করা আছে। অনেক গাছগুলো এখন নেই, তারপরও বাংলাদেশ জাতীয় করে এগুলো রেখে দেওয়া হয়েছে স্মৃতি হিসাবে। উনিশশো পঁচাশি সালে আমাদের কক্সবাজার সমুদ্র সৈকত থেকে পঁয়ত্রিশ মাইল দূরে একটি চরে আটকে পড়া এই তিমি মাছের কঙ্কালটি এখন রেখে দেওয়া হয়েছে। একটা সময় ছিল যখন প্রতিটি ঘরে ঘরে দুটি করে গরু আর একটি লাঙল ছিল, যা এখন অতীত। এখানে গ্রাম বাংলার প্রাচীন কিছু সুন্দর সুন্দর নিদর্শন তুলে ধরা হয়েছে। এগুলা সবই হাতে তৈরি আসবাবপত্র, যেমন জুতা, বেলুন, রেহাল, তারপরে কাপড়ের জুতা, কাপড়ের দাবা, সবকিছুই। এখানে আমাদের আগেরকার দিনের স্টিমার, যেটাকে আমরা গাজী রকেট বলতাম। এখানে রয়েছে বাংলাদেশের হারিয়ে যাওয়া সব ধরনের নৌকা, যা অনেক আগে প্রতি ঘরে একটি করে থাকতো, এখন আর এই ধরনের নৌকা আর দেখা যায় না। আর এটা হচ্ছে বাংলাদেশের বাইচ প্রতিযোগিতা যে নৌকা ব্যবহার করা হতো সেই এক ধরনের একটি নৌকা। এটি বাংলাদেশ সরকার উনিশশো পঁচাশি সালে মানিকগঞ্জ থেকে কিনে নিয়ে আসেন। এই রুমটাতে বাংলাদেশের আদিবাসীদের হাতে বানানো জিনিসপত্র এবং তাদের জামা কাপড় এবং তাদের বাদ্যযন্ত্র সবকিছু তুলে ধরা হয়েছে।
আগে যখন ছোট ছিলাম তখন প্রতিটি বাড়িতে গেলে দেখতাম এরকম ধরনের মটকা, যেগুলাতে গম, চাল, তারপরে অনেক আরো আগে তো স্বর্ণ অলঙ্কারও রুকিয়ে রাখা হতো।
বাংলাদেশ জাতীয় জাদুঘরের সহযোগিতায় নজরুল কর্মচারী প্রতিষ্ঠান জাদুঘর আয়োজিত ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনের উৎসব মৃৎশিল্পের লেখনীঝুলি।
এখন কালের বিবর্তন এগুলো সব হারিয়ে গিয়েছে। আমাদের সংস্কৃতি ছিল আগে মাটি, আমরা মাটির মানুষ, একদিন মাটিতেই কিন্তু চলে যাব। আমি প্রথম ভেবেছিলাম এটি হয়তো সম্রাট শাহজাহানের সেই ময়ূর সিংহাসন, পরে দেখি না, এটি একটা ছোট মন্দির যা বাংলাদেশের মানে প্রতি ঘরে ঘরেই থাকতো আগে। এই রুমটাতে হিন্দুদের সংস্কৃতি এবং তাদের মূর্তি, সব ধরনের মূর্তি বা সংস্কৃতি তুলে ধরা হয়েছে। অনেক পুরনো মূর্তি এখানে কিন্তু রাখা আছে।
বাংলাদেশের সর্বপ্রথম পাঠ্যপুস্তক ছাপানো মেশিন। ছোটকালে আমরা একটা কবিতা পড়তাম না, আদর্শ ছেলে, আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এই মেশিনেই ছাপানো হয়েছিল সেই কবিতাটি।
এখানে আপনি বাংলাদেশের যুদ্ধের সময়ের ছাত্রদের আন্দোলনের সবকিছু দেখতে পারবেন। সেই সময় যুদ্ধের সময় ছাত্ররা যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে জেগে উঠেছিল আমাদের স্বাধীন বাংলাদেশ গড়ার জন্য, সব ধরনের স্মৃতি এখানে রাখা হয়েছে, ছবি এবং সব ধরনের জিনিসপত্র আপনি পুরো মলটাতেই পেয়ে যাবেন, যেটা অনেক সুন্দর দেখতে। আর আমি নিজে অনেক গর্বিত যে আমি বাংলাদেশের একজন নাগরিক।
অনেক কিছু দেখাতে পারিনি, কথাও গুছিয়ে বলতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বাংলাদেশ জাতীয় জাদুঘর প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে এবং বৃহস্পতিবারে বন্ধ থাকে। শুক্রবার বিকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।